আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাত গণনাবাচক, সাত নয়, অর্থাৎ কথার সাত, কথায় যে সাত হয় সেটা গণনাবাচক, কিন্তু সংখ্যার সাত আবার গণনাবাচক নয়। প্রচুরের বিশেষ্য রূপ কি? প্রচুর এর বিশেষ্য রূপ প্রাচুর্য। এজেন্ডা অর্থ কী? এজেন্ডা অর্থ আলোচ্য সূচি। এজেন্ডা অর্থ কিন্তু ক্রূরপর্ত নয়, আলোচ্য সূচি হবে। এজেন্ডা আলোচ্য সূচি। জীবন বন্দনা কবিতাটি কার? জীবন বন্দনা কবিতাটি কাজী নজরুলের। পোলাও কোন ধরনের শব্দ? পোলাও হচ্ছে ফার্সি শব্দ। He has been sick since last week. এটি কোন ধরনের টেন্স? এটি কোন tense? She has been sick since last week. Present perfect tense. Could you tell me where he is? Could you tell me where he is? ইজটি পরে বসছে, ভার্বের পরে বসছে, ভার্বটি সবচেয়ে পরে বা সবার শেষে বসছে। Go there at once. এটি কোন ধরনের বাক্য? Go there at once, এটা হচ্ছে ইম্পারেটিভ বাক্য। দুটি বাক্যের মধ্যে দুটি বিন্দুর মধ্য দিয়ে কেবলমাত্র কয়টা সরলরেখা আঁকা যাবে? দুইটি বিন্দুর মধ্য দিয়ে কেবলমাত্র একটি সরলরেখা আঁকা যায়। 8ABC রশ্মিতে বি এর সহগ কত? বি এর সহগ হচ্ছে 8AC। বীজগণিতীয় রাশির যে যে অংশগুলো যোগ ও বিয়োগ চিহ্ন দ্বারা যুক্ত থাকে, বীজগণিতীয় রাশির যে যে অংশগুলো যোগ ও বিয়োগ চিহ্ন দ্বারা যুক্ত থাকে ওই অংশগুলো প্রত্যেকটিকে কি বলে? ওই অংশগুলোর প্রত্যেকটিকে বলা হয় রাশির পদ। ওই অংশগুলোর প্রত্যেকটিকে কি বলা হয়? রাশির পদ বলা হয়। জাতীয় বস্ত্র দিবস কত তারিখ? জাতীয় বস্ত্র দিবস ডিসেম্বরের 4 তারিখ। 4 ডিসেম্বর জাতীয় বস্ত্র দিবস। COP 21-এর মাধ্যমে 2016 সালে COP 21-এর মাধ্যমে নিউ ইয়র্কে প্যারিস এগ্রিমেন্ট বা শীর্ষক জলবায়ু চুক্তিতে তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস নিচে রাখার কথা বলা হয়েছে? তাপমাত্রা 2 ডিগ্রি সেলসিয়াসের নিচে রাখার কথা বলা হয়েছে COP 21-এর মাধ্যমে। আর চুক্তিটি হয়েছিল 16 সালে, COP 21 15 সালে হয়েছিল, কিন্তু 2 ডিগ্রি নিচে রাখার চুক্তিটি হয়েছিল 16-তে।
প্যারিস ইকোনমি এমন একটি অর্থনৈতিক মডেল, শেয়ারিং ইকোনমি এমন একটি অর্থনৈতিক মডেল যেখানে পণ্য, সংস্থান ও পরিবহন ব্যক্তি এবং গোষ্ঠীর দ্বারা সহযোগিতামূলক উপায়ে ভাগ করা হয়, যাতে ভৌত সম্পদ পরিষেবাতে পরিণত হয়, ভৌত সম্পদ পরিষেবাতে পরিণত হয়। বড় ডেটা এবং অনলাইন প্ল্যাটফর্মের অগ্রগতির মাধ্যমে শেয়ারিং অর্থনীতির বৃদ্ধি সহজতর হয়েছে। শেয়ারিং ইকোনমি হচ্ছে একটা অর্থনৈতিক মডেল যেখানে পণ্য, সংস্থান ও পরিবহন ব্যক্তি গোষ্ঠীর দ্বারা সহযোগিতামূলক উপায়ে ভাগ করা হয়, যাতে ভৌত সম্পদ পরিষেবাতে পরিণত হয় এবং বড় ডেটা এবং অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে শেয়ারিং অর্থনীতির বৃদ্ধি সহজতর হয়েছে। ফিয়র্ড, FIURDS, ফিয়র্ডস মানে কি? ফিয়র্ডস মানে হচ্ছে জলমগ্ন নিচু এলাকা। এটা কোথায় দেখা যায়? ফিয়র্ডস দেখা যায় নরওয়ে, চিলি, নিউজিল্যান্ড এবং কানাডা ও আলাস্কায়। Supply side economy, supply side economic তত্ত্বের মূল কথা কি? সাপ্লাই সাইড ইকোনমি তত্ত্বের মূল কথা হলো কর হ্রাস এবং সরকারি বিধিনিষেধ কমানোর মাধ্যমে সবচেয়ে কার্যকরভাবে অর্থনৈতিক প্রবৃদ্ধি সৃষ্টি করা। Supply side economic হলো কর হ্রাস ও সরকারি বিধিনিষেধ কমানোর মাধ্যমে সবচেয়ে কার্যকরভাবে অর্থনৈতিক প্রবৃদ্ধি সৃষ্টি করা। জাভাস্ক্রিপ্ট ইন্টারনেট ব্যবহৃত সবচেয়ে জনপ্রিয় কোন সাইটটি সবচেয়ে, কোন সাইট ল্যাঙ্গুয়েজ? জাভাস্ক্রিপ্ট ইন্টারনেট সবচেয়ে ব্যবহৃত জনপ্রিয় client side scripting language, client side scripting language. জাভাস্ক্রিপ্টের ইন্টারনেটের সবচেয়ে জনপ্রিয় client side scripting language. এর অপর নাম ওয়েব প্রোগ্রামিং ভাষা। এর অপর নাম কি? ওয়েব প্রোগ্রামিং ভাষা। ক্লায়েন্ট সাইড স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজের অপর নাম ওয়েব প্রোগ্রামিং ভাষা। প্রকৌশলী ব্র্যান্ডন আইক 1995 সালে এই ওয়েব প্রোগ্রামিং ভাষা বা ক্লায়েন্ট সাইড স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ উদ্ভাবন করেন। 1995 সালে প্রকৌশলী Brendan Eich. Near field communication কি? নিয়ার ফিল্ড কমিউনিকেশন হচ্ছে খুব কাছাকাছি দুটি ডিভাইসের মধ্যকার কমিউনিকেশন, যার ফলে অতি অল্প সময়ে দুটি ডিভাইস কানেক্টেড হয়ে যায় এবং ডাটা আদান প্রদান করা যায়। এটা কি? Near field communication. Watch out, watch out মানে কি? ওয়াচ আউট মানে খেয়াল করা বা সমাধান হওয়া। ওয়াচ আউট খেয়াল করা বা সমাধান হওয়া, সাবধান হওয়া। Watch out, WATCH, watch out সাবধান হওয়া। Watch out for the car, watch out for the car.
কারক, কারক নির্ণয় করতে হবে। যেমন শনিবার থেকে পরীক্ষা শুরু, এখানে শনিবার থেকে কোন কারক, কোন বিভক্তি? শনিবার থেকে হচ্ছে অপাদান কারকে পঞ্চমী বিভক্তি, যেহেতু এখানে থেকে আছে মনে হয় সে কারণেই অপাদান কারকে অপাদান কারক হয়েছে এবং পঞ্চমী বিভক্তি। শনিবার থেকে পরীক্ষা শুরু, শনিবার থেকে পরীক্ষা শুরু, অপাদান কারকে পঞ্চমী বিভক্তি। থ অর্থ মাত্রার ছয়টি মান, থ অর্ধমাত্রার ছয়টি বর্ণের একটি। অর্ধমাত্রার বর্ণ কয়টি? অর্ধমাত্রার বর্ণ হচ্ছে ছয়টি, এ ছয়টার একটা হচ্ছে থ। এনএসএসএস এর পূর্ণরূপ কি? National Social Security Strategy. NSSS এর পূর্ণরূপ হচ্ছে National Social Security Strategy, NSS, National Social Security Strategy. বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।